আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝলক S S design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু সংখ্যক বারান্দার গ্রিলের design. এই গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছেন মালয়েশিয়া থেকে জনাব ফারুক ভাই, ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ। তো উনি প্রায় দুই মাস আগে আমাদেরকে এই মালগুলো অর্ডার করেন। সেই সাথে ওনার বাড়ির জন্য ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি গেট এবং কিছু সংখ্যক থাই জানালার গ্লাস আমাদেরকে অর্ডার করেন। তো ফাইনালি আমরা সমস্ত মালগুলো তৈরি করেছি, ইনশাল্লাহ আগামীকালকে ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা কিনা এই ধরনের কলস ডিজাইনের তিন বর্ডারের বারান্দার grill, জানালার grill আপনার বাড়ির জন্য নিতে চান, তাহলে কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন, বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো এখানে যে আমরা গ্রিলগুলো তৈরি করেছি, এগুলোর উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট এবং পাশে এক একটা এক এক রকম। হ্যাঁ, আপনি যে কোনো সাইজের করতে পারবেন পাশে, কিন্তু উচ্চতায় সাড়ে চার ফিট হলে সবচেয়ে ভালো হয়। অনেকের দেখা যায় যে পাঁচ ফিট হয়, সাড়ে পাঁচ ফিট হয়, ছয় ফিটও হয়ে থাকে। আলহামদুলিল্লাহ যে কোনো সাইজের এটা করা যাবে। তবে থাই গ্লাসের জন্য সাড়ে চার ফিট হলো সবচেয়ে ভালো মানের উচ্চতা। তাই এখানে আমরা এক এক বক্স দিয়ে আমরা চতুর্দিকে ফ্রেম করেছি। আর তিনটা বর্ডার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বর্ডারগুলো আমরা দিয়েছি সাদা অলিম্পিকের। আর দুইটা বর্ডার হচ্ছে কলসের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কলসের উপরে এবং নিচে একটা করে বল দেওয়া আছে, বড় বড় বল এক ইঞ্চি হোলের। আর ভিতরে আমরা এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা কলস ব্যবহার করেছি। প্রতিটা কলসের দূরত্ব হচ্ছে মাত্র তিন ইঞ্চি। আপনারা তিন ইঞ্চির মাধ্যমে এই ধরনের বারান্দার কলস ডিজাইনের যে গ্রিলগুলো, গ্রিলের গ্যাপগুলো পেয়ে যাবেন মাত্র তিন ইঞ্চি। এই যে পেট থেকে পেট পর্যন্ত তিন ইঞ্চি মাপের মধ্যে আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো বিভিন্ন মাল দিয়ে তৈরি করা সম্ভব, still টেক দিয়ে করা সম্ভব, এসকেবি দিয়ে করা সম্ভব, আর কি বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির মাল দিয়ে এই ধরনের সুন্দর একটি আকর্ষণীয় grill আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। এখানে আমরা যে ওয়েল্ডিংগুলো করেছি দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি একটু বলি ওয়েল্ডিং সম্পর্কে, যে এখানে প্রত্যেকটা জোড়াগুলো আমরা ওয়েল্ডিং করেছি three zero four grade welding rod, যা কিনা কখনো বৃষ্টির পানিতে নষ্ট হবে না, মরিচা ধরবে না, লাল হবে না, ফাটবেও না। তো বাজারে অনেক সস্তা তার আছে যেগুলো দেওয়া ওয়েল্ডিং করার ফলে ওয়েল্ডিং এর জায়গাগুলো কালো হয়ে যায়, লাল হয়ে যায়, ফাইটা যায়। তো আলহামদুলিল্লাহ থ্রি জিরো ফোর গ্রেড রডটা হচ্ছে অনেক উন্নত মানের, খুব দামি একটা মাল। এটা দা ওয়েল্ডিং করার ফলে আপনার এই বাড়ির যেই মালামালগুলো নিরাপদে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সময় নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, steel tech two zero one grade one point five M M মাল দিয়ে আপনার বাড়ির জন্য নিতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা গোল্ডেন অথবা সাদা যে কোনো কালারের grill আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের মাল one point two M M মাল দিয়ে নিতে চান, স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই ধরনের জানালার গ্রিল, বারান্দার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং বাউন্ডারি গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।